জন্ম হয়েছে, মৃত্যু হবে, এটা স্বাভাবিক, কিন্তু যে মৃত্যুটা হয়েছে এটা মেনে নেওয়ার মতো না, ঠিক আছে? তো আমার একটাই রিকোয়েস্ট থাকবে প্রশাসনের কাছে, সরকারের কাছে, rab, বিজিবি কর্তৃপক্ষের কাছে একটাই দাবি থাকবে যে আমার বাবার এই ঘটনাটা, মর্মান্তিক ঘটনাটা সুষ্ঠু বিচার হয় এবং তাদের ফাঁসি হয়। rab এর rab এর কর্তৃপক্ষ থেকে আশ্বাস দিয়েছে, সিও আঙ্কেলও দিয়েছে এবং ডিজি মহোদয় দিয়েছে যে ওনারা সর্বাত্মক চেষ্টা করবে তাদের সাজা হওয়ার জন্য, সর্বাত্মক চেষ্টা করবে।
তাই এই বিচারটা আমরা বাংলার বুকে চাই, তার জন্য ফাঁসি হয়, তাকে যেন তিলে তিলে এভাবে কষ্ট দিয়ে পারে, খালি ফাঁসি হলে হবে না, কোনো সন্ত্রাস যেন আর বাংলাদেশে না থাকে, যেন একটা সন্ত্রাস মারলে যেন লক্ষ সন্ত্রাস যেন ভয় পায় যে বাংলাদেশ থেকে আমরা উদয় হতে হবে, না হলে বাংলাদেশে বাঁচা নাই, বাংলার মাটিতে তাদের কোনো বাঁচা নাই। আমি এই বিচারটা চাই। আমার ফ্যামিলির ভিতরে আমার এক ছেলে দুই মেয়ে। ছেলেটা বাংলাদেশ ন্যাশনাল ভার্সিটিতে পড়ে তেজগাঁও, আর মেয়েটা মুন্সি আব্দুর রফে পড়ে, আর একটা পিলখানার ভিতরে বিজিবি মডেলে পড়ে, ক্লাস ফাইভে একটা, আর একটা হইলো নিউটনে পড়ে। সকাল আটটায় কথা হয়েছিল আমার সাথে, ও তখন রুমে ছিল, নামাজ ফিরে গিয়ে রুমে শুয়েছিল। আমি বললাম যে তুমি এখন কোথায় যাবে না? কয় না, এখন আপাতত কোথাও যাচ্ছি না, আমি রুমেই আছি, আমার শরীরটা একটু খারাপ, অনেক খারাপ ছিল ওর শরীর, জ্বর আসছিল তো, জ্বরের পরেই শোয়াচ্ছিল, জ্বর ছিল, জ্বর এমনি ছাইরা ছাইরা জ্বর উঠতো, অসুস্থ এই কিছুটা ছিল, তারপরে তো অপারেশনে গেছে।
বিচারের রায় কার্যকর পর্যন্ত আমরা এটা মনিটরিং করব এবং আমরা নিশ্চিত করব। আর আমরা সবসময় আপনাদের পাশে আছি, আমরা এই আমাদের দায়িত্ব পালন করে যাব। শহীদ মোতালেবের পরিবার অপূরণীয় ক্ষতি হয়েছে সেই পরিবারের, তার স্ত্রী স্বামী হারিয়েছেন, তার সন্তানরা পিতা হারিয়েছেন। আমরা হয়তো সেই পিতা বা স্বামীকে এনে দিতে পারবো না, তবে আমরা নিশ্চিত করতে চাই এই পরিবারের দায়িত্ব আমরা গ্রহণ করলাম এবং এই পরিবারের সাথে আমরা থাকব। তদন্তের মাধ্যমে এই ঘটনার সঙ্গে, এই হত্যাকাণ্ড, rab এর উপর আক্রমণ, এই ঘটনার সঙ্গে জড়িত যারাই পাওয়া যাবে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। সকল বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, এপিবিএন, জেলা পুলিশ সবাই মিলে, এবং আমরা জেলা প্রশাসনের সাথে অলরেডি যোগাযোগ করেছি। এইখানে এই যে একটা অভয়াশ্রম তৈরি হয়েছে সন্ত্রাসীদের, এই জায়গাগুলো যদি সরকারি জায়গা হয়, সরকার যেন তার এই জায়গা উদ্ধারের জন্য ব্যবস্থা গ্রহণ করে এবং সেখানে আপনার যত সময় লাগে, যত দিন লাগে, এই অভয়াশ্রম, এই যে সন্ত্রাসীদের যে এখানে বসবাসের যে একটা ই, সেটাকে আমরা নির্মূল করব। এই জন্য আমাদের যতদিন যে প্রক্রিয়া লাগে, যা কিছু লাগে।
তৎক্ষণাৎ চিকিৎসার জন্য সিএমএইচ chattogram সেনানিবাসে নেওয়া হলে উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ আনুমানিক উনিশশো ঘটিকায় কর্তব্যরত চিকিৎসক নায়েব সুবেদার মোহাম্মদ মোতালেব হোসেনকে মৃত ঘোষণা করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালীন সময়ে তার বয়স ছিল আটচল্লিশ বছর আঠারো দিন। নায়েব সুবেদার মোহাম্মদ মোতালেব।
এই জন্য হয়তো আমাদের সদস্যরা সেখানে গুলি সন্ত্রাসীর দিকে গুলি করলে সাধারণ জনগণেরও আহত নিহত হওয়ার আশঙ্কার কারণে হয়তো তারা গুলি করে নাই। তবে আমরা পুরো অভিযানটি একটা বা ইনকোয়ারি করে দেখব যে এখানে আমাদের কোনো ভুল ত্রুটি আছে কিনা। ভুল ত্রুটি থাকলে সেগুলি সংশোধন করে ভবিষ্যতে আমরা আরও সফলতার সঙ্গে এই অভিযানগুলো পরিচালনা করব। এই দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, এই দেশের মানুষের জানমাল নিরাপত্তার জন্য, অপরাধ দমনের জন্য অন্যান্য যে নিয়মিত বাহিনী আছে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে। এই যে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। আমরা তাদেরকে জুডিশিয়াস প্রসেসে বিচারিক কার্যক্রমের মাধ্যমে যাতে তাদের সাজা নিশ্চিত হয় সেটি আমরা নিশ্চিত করব যে কোনো মূল্যে। আমি আপনাদেরকে কথা দিতে চাই যে এর বিচার, এই ঘটনায় একটি মামলা রুজু হয়েছে এবং এর বিচারের না, তবে আমরা নিশ্চিত করতে চাই এই পরিবারের দায়িত্ব আমরা গ্রহণ করলাম এবং এই পরিবারের সাথে আমরা থাকব, যাতে মোতালেবের পরিবার যাতে কোনোভাবেই তার পিতার অবর্তমানে যে কষ্ট সেটা যেন তারা মোকাবেলা না করে। যদিও আমরা পিতা বা স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না, আমরা এই পরিবারের সাথে ইনশাল্লাহ আছি। তো আমরা আবারও আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এই ঘটনার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত এর পিছনে লেগে থাকবে এবং জঙ্গল সলিমপুর যেটা একটি সন্ত্রাসীদের একটা আড্ডাখানা, একটা ডেনে পরিণত হয়েছে, এটি আমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই আইনানুগ প্রক্রিয়া
গ্রামের একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের জন্মগ্রহণ করেন। তিনি সাত জুলাই উনিশশো পঁচানব্বই সালে
এখন তার দোয়ার উদ্দেশ্যে আমরা জানাজার সালাত আদায় করব। জানাজার সালাতের নিয়ত আমরা অলরেডি এখানে উপস্থিত হয়েছি। এটা
এর নামাজে জানাজায় অংশগ্রহণের নিমিত্তে সমবেত হয়েছি। জানাজা শুরুর পূর্বে।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত উপস্থিতি, মরহুম মোতালেব হোসেন ভুইয়া সাহেব।
তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। আমরা তাদেরকে জুডিশিয়াস প্রসেসে বিচারিক কার্যক্রমের মাধ্যমে যাতে তাদের সাজা নিশ্চিত হয় সেটি আমরা নিশ্চিত করব যে কোনো মূল্যে। আমি আপনাদেরকে কথা দিতে চাই যে এর বিচার, এই জন্য হয়তো আমাদের সদস্যরা সেখানে গুলি, সন্ত্রাসীর দিকে গুলি করলে সাধারণ।
সরকার যে এইভাবে এজেন্ডা যেটা পরিচালনা করে এই লোকজন দিয়ে করে, দেশ সরকারের ব্যর্থতা, সেতে উনি তো প্রশ্ন আসে না। তাদেরকে দৌড়ে নিয়ে ইয়েতে ইয়ের ভিতরে কেসগেটের ভিতরে ঢুকিয়া নিয়ে রাখি তারা। দাদু জায়গায়
আমার বাসা হচ্ছে নানুয়া দিঘির পাড়, আর ওনার বাসা হচ্ছে কুমিল্লা হাই স্কুলের পিছনে মোগলটুলি।
ও আপনার কি বাড়িতে যাবেন?
মোতালেব সম্পর্কে আমার চাচা হয়, উনি আমাদের এক বেশ সিনিয়র, একসাথে লেখাপড়া আমাদের। উনি খুব শান্ত এবং সহজ সরল মানুষ ছিলেন। ওনার চলাফেরা কেউ কোনোদিন ত্রুটি ধরতে পারে নাই, আমরা দেখছি, এবং শান্ত স্বভাবের ছেলে। আমরা আসলে উনি যেহেতু এই সন্ত্রাসীদের গুলিতে শুনছি নিহত হয়েছে, তাদের আমরা সুষ্ঠু বিচার কামনা করি, এটাই আমার কামনা এবং আমাদের এলাকাবাসীর সবারই এটাই কামনা। সালাম।